রহিম চাচার সবজি বাগান। রহিম চাচা একজন কৃষক। তার একটি সুন্দর সবজি বাগান আছে। তিনি প্রতিদিন সকালে বাগান থেকে টাটকা সবজি তুলে বাজারে বিক্রি করতে যান। একদিন রহিম চাচা বাজারে গিয়ে দেখলেন, অন্য কৃষকদের চেয়ে তার সবজির দাম একটু বেশি। একজন ক্রেতা তাকে জিজ্ঞেস করলেন, "রহিম চাচা, তোমার সবজির দাম একটু বেশি কেন?" রহিম চাচা হেসে বললেন, "আমি আমার সবজিগুলোতে কোনো রাসায়নিক সার ব্যবহার করি না। আমার সবজি সম্পূর্ণ প্রাকৃতিক।" ক্রেতা বললেন, "ওহ, তাহলে তো তোমার সবজি খুব স্বাস্থ্যকর।" রহিম চাচা বললেন, "হ্যাঁ, আমার সবজি খেলে শরীর সুস্থ থাকে। আর আমার বাগানে অনেক পোকামাকড় আসে না, তাই আমার সবজি দেখতেও সুন্দর হয়।" ক্রেতা রহিম চাচার কথা শুনে খুব খুশি হলেন। তিনি রহিম চাচার কাছ থেকে অনেক সবজি কিনলেন। রহিম চাচা সেদিন অনেক খুশি মনে বাড়ি ফিরলেন। তিনি বুঝতে পারলেন, সৎ পথে চললে সবসময় ভালো ফল পাওয়া যায়। এই গল্প থেকে আমরা শিখতে পারি, সৎ পথে চলতে হয়, প্রাকৃতিক খাবার খাওয়া উচিত, নিজের কাজকে ভালোবাসতে হয়।